মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দে আরেক সিনেমা।